সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি দুইটি সম্পর্কে আমরা জানব, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কেমন, আবেদন করার ক্ষেত্রে বয়স সীমা কীরকম এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন বা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, কোন পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কীরকম, এই সব বিষয়ে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি আলোচনা করছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। প্রথমে যে পদ সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এই পদে চব্বিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। বারোতম গ্রেডে বেতন স্কেল অনুযায়ী এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা হচ্ছে বেতন। আবেদন করার ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে বত্রিশ এবং সর্বনিম্ন হচ্ছে আঠারো। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয় ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এ পদে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বেতন। আবেদনকারী বয়সসীমা হচ্ছে একই। শিক্ষাগত যোগ্যতার মধ্যে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক। এই পদে একশো পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম অপারেটর। এই পদে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে ভান্ডার রক্ষক। এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বোর্ড হতে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর আসি শর্ত সময়ের মধ্যে। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ D P E R dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় আছে বিশে আগস্ট থেকে সকাল দশটায় শুরু হবে এবং শেষ হবে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কেবি। আবেদন করার পর এস এম এস এর মাধ্যমে আপনারা পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। এক্ষেত্রে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত এক নং পদের জন্য একশত আটষট্টি টাকা এবং দুই থেকে পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই জমা দিতে হবে। যারা কোটায় আবেদন করবেন, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে সকল পদে আবেদন ফি ছাপ্পান্ন টাকা দিতে হবে। এস এম এস করার নিয়ম, প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন D P E R space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে দ্বিতীয় এস এম এসটি করবেন, টাইপ করবেন D P R space E S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এছাড়াও এখানে আরও বেশ কতগুলো শর্তাবলী দেয়া আছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে আবেদন করবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে। এখানে একটি পদে চারশত সাতানব্বই জনকে নিয়োগ প্রদান করা হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বিশতম গ্রেডের বেতন স্কেল প্রদান করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এই পদের ক্ষেত্রে সকল জেলায় প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ D O I C T dot Teletalk dot com এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং শেষ হবে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে হতে হবে। পরীক্ষার ফি প্রদানের ক্ষেত্রে যেভাবে এস এম এস করবেন, যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। এই ক্ষেত্রে টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা আপনাকে প্রদান করতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। এস এম এস করার নিয়ম হচ্ছে, প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন D O I C T space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে দ্বিতীয় এস এম এসটি করবেন, আবারও টাইপ করবেন D O I C T space E S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এছাড়াও আরও বেশ কতগুলো এখানে নিয়ম দেয়া আছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি সবগুলো বললাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।